হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজ রবিবার 7:30 বাজে সন্ধ্যেবেলা। তো আজ বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, তো একটু কথা মনে পড়ে গেল। তো আজ রবিবার, আমাদের যখন আমার কেন অনেক মেয়েই বিয়ে হওয়ার পরে মনে হয় যে আমাদের যখন ছোটোবেলাটা ছিল তখন আমরা রবিবারের অপেক্ষায় বসে থাকতাম যে কবে রবিবারটা আসবে। আমাদের কত প্ল্যানিং, কত ঘোরা, কত মানে সেই দিনটা মানে ফুল মস্তি, কোনো পড়াশোনার চাপ নেই, কোনো টিউশন, কোনো স্কুল, কোনো মাস্টারের বোকা টোকা কিচ্ছু নেই। আর আমি তো পড়তে বসতাম না, সেটা ছেড়ে দাও, শুধু ঘোরা, খাওয়া দাওয়া। তো বান্ধবীদের সাথে অনেক প্ল্যানিং থাকতো যে এই দিনগুলোতে তো আমাদের প্রতিদিনই টিউশন থাকতো যে রবিবার, সব রবিবার হবে, সব রবিবার হবে। তো এই খুব মনে পড়ে গেল কথাটা আমার, কেন অনেক মেয়েরই মনে পড়ে যায়। তো বিশেষ করে আর একটা মনে পড়ে গেল যে আমি আর Rajdip যখন রিলেশানে ছিলাম গত 6 মাস, এই যে 2022-এ যে অক্টোবরে, তো অক্টোবর থেকে শুরু হয়েছিল। তো এই যে আমরা দেখা করতাম, সব রবিবার দেখা করতাম, ওরও অফিস থাকতো, আমারও সব বন্ধ থাকতো, খোলা থাকতো, ওই জন্য আমরা রবিবারে দেখা করতাম ধরো না। আর রবিবার বিকেলটা খুব এনজয়, তো ওই দিনটা ভেবে রাখতাম। তো আর তো খুব মনে পড়ে গেল, তো Rajdip এরও মনে পড়ে গেছে। এখন আপাতত ধরো না, এখন আমরা চার দেওয়ালের মধ্যে বন্দি আছি, ইউপিতে সবই হচ্ছে, তবু চার দেওয়ালের মধ্যে বন্দি ধরো না কেন, দুর্গা পূজা, কালী পুজো কিছু উপভোগ করতে পারিনি। তো এটাই মনে পড়ে গেল আর কি, কিচ্ছু হবে না, অল রাইট। তো সময় এগিয়ে যাবে, আমার জন্য সময় থেমে থাকবে না, সময় চলে যাবে, জীবনযাত্রাও এগাবে। দিনগুলো যত এগাতে থাকবে আমাদের জীবনের ধাপ তত এগাতে থাকবে, তত আমাদের মানসিকতা বদলাবে। তো কিন্তু ছোটোবেলার দিনগুলো আর ফিরে আসবে না। এটাই আর কি তোমাদেরকে বলতে চেয়েছিলাম, খুব মনে পড়ছিল, ভাবলাম কার সাথে শেয়ার করবো, শেয়ার করবো, শেয়ার করার মানুষ পাচ্ছিলাম না। ভাবলাম আমার তো এত বড় একটা ফ্যামিলি আছে, ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, তো তোমাদের কাছে শেয়ার করে যদি একটু মনের কষ্টটা একটু কমে, কষ্ট কিছুই না, একটু মনে পড়ে গেল আর কি ছোটোবেলার কথা আর কি, সবারই মনে পড়েছে, আমারও মনে পড়ে গেলো, Rajdip এর আজকে মনে পড়ে গিয়েছিলো। তো আজ রবিবার, তো রবিবার দিনটা আমাদের খুব মজা করে কাটতো। তো কিছু হবে না, চলো হাসি খুশিভাবে বাঁচো, একটাই জীবন, হাসি খুশিভাবে বাঁচো, কোনো দুঃখ নয়, হাসি, শুধু হাসি আর হাসি। এই জীবনটা আর ফিরে আসবে না, এই সময়টাও আর ফিরে আসবে না, তাই দিনগুলো হাসি খুশিভাবে কাটিয়ে দাও, এটা আর কি বলার ছিল। তো চলো টাটা, সানডে ফান্ডে সবাই এনজয় করো, শুভরাত্রি।